এই যে আমার সোনার খাবার। আমার সোনা আজকে কী দিয়ে ভাত খাবে? চিকেন দিয়ে। হ্যাঁ, আসছি আসছি। দাদা ভাই বাজার থেকে যে চিকেন এনে দিয়েছে আজকে আমার সোনাকে। হ্যাঁ, আমার সোনা যে চিকেন দিয়ে খাবে মা। আজকে আমার একটু দেরি হয়ে গেল সোনাকে খাবার দিতে, রবিবার না, একটু দেরি হয়ে গেছে। খেয়ে নাও মা। যে দাদা ভাই চিকেন এনে দিয়েছে বলে কথা, অন্য রবিবার দিনকে বাপি এনে দেয়, আজকে দাদা ভাই চিকেন এনে দিয়েছে না মা। সোনা সব চেটে পুচে খেয়ে নিয়েছে একবারে। হয়ে গেছে মা, চলো এবার মুখটা মুছিয়ে দেবো, মুখটা মুছিয়ে দিয়ে রোদে বসবে। হ্যাঁ, দেখো, দেখেছো কি সুন্দর রোদ আসে এখানে। এখন ভালো করে মুখটা মুছিয়ে দিয়ে এখন রোদে বসো। চোখে কেমন নোংরা পড়েছে দেখেছো? বসো, রোদে বসো মা এখন। হ্যাঁ।